নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকাওমিন সুআন ফালা মারাদ্দা লাহু। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, শুকর গুজার হচ্ছে মহান রবের, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ঈমান নামক মহান দৌলত দান করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ। সাম্প্রতিককালে বাংলাদেশে যতগুলো মর্মান্তিক ঘটনা ঘটেছে তার মধ্যে অন্যতম একটি ঘটনা হলো মুফতি মহিবুল্লাহ মিয়াজি সাহেবের যে ঘুম নিয়ে যে আলোচনাটি হয়েছে, পুরো বাংলাদেশে সাড়া ফেলেছিল। এই ঘুমের পিছনে আসলে রহস্যটা কি? বর্তমান সোশ্যাল মিডিয়া সহ দেশের আইন প্রশাসন বলছে ওনার সব এগুলো নাটক ছিল, ইসকন তাকে গুম করে নাই। অথচ প্রশাসনের কাছে আমাদের প্রশ্ন হলো, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে তাকে প্রশ্ন করতে চাই, তাদের কাছে আমাদের জানার বিষয় হলো, ওনাকে একটা বাসা থেকে বের হওয়ার একটা ঘুমের ফুটেজ দেখানো হয়েছে, কিন্তু ওনাকে যখন পঞ্চগড় থেকে উদ্ধার করা হয়েছিল তখন তার শরীরে একটা চাদর, লাল চাদর ছিল, যেটা আমরা দেখেছি তার পিকচার বা উদ্ধারের সময় ছবিতে দেখেছি। কিন্তু সেই রুমালটা কোথায় ছিল? যারা উদ্ধার করেছে তারা নিয়ে গিয়েছিল, নাকি তিনি পকেটে করে নিয়ে গেছিলেন বা হ্যান্ড বা হাতে ব্যাগ করে নিয়ে গেছিলেন? আমরা তো ছবি ভিডিওতে দেখেছি তার সাথে কোনো ব্যাগ ছিল না, তিনি খালি হাতেই ছিলেন। এক। দ্বিতীয়ত, তিনি তো গাড়িতে টিকিট কেটেছেন বা অন্যান্য আরো কাজ করেছেন, কখন কিভাবে কি হয়েছিল বিস্তারিত সেটা বলেন নাই। ঘর থেকে বের হয়েছেন একটা অবস্থাতে, সেটা কি মিডিয়ার মাধ্যমে প্রকাশ করে মিডিয়া পুরা বাংলাদেশে সয়লাব করা হলো, এটা সব নাটক, সাজানো নাটক। অথচ উনি একজন মুফতি, একজন সাধারণ ধরনের কোনো মুসলিমের জন্য শোভনীয় নয় যে হাজার হাজার শ্রোতার সামনে তিনি কান্নাকাটি করে মিথ্যা বলবেন, কসম খেয়ে মিথ্যা বলবেন। অথচ তিনি একজন মুফতি, আশা করি তিনি মিথ্যা বলেন নাই। অবশ্য এর পিছনে রহস্য রয়েছে, এটা বাংলাদেশের প্রশাসনের উচিত এটাকে উদ্ঘাটন করা। প্রশাসন চাইলেই সবকিছুই পারে, কিন্তু বর্তমান বাংলাদেশ এখনো কারো না কারো হাতে জিম্মি, যা আমরা সকলেই স্পষ্টভাবেই বুঝতে পারছি। আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র রয়েছে তারা সবসময় চায় আমাদের সবসময় ক্ষতি চেয়েছে, এবং যতদিনই বাংলাদেশ থাকবে ততদিন পর্যন্ত তারা ক্ষমতা মানে দেশের ক্ষতি করার জন্য চেষ্টা চালিয়ে যাবে।
ইমাম সাহেব, আমি যতটুকু অ্যানালাইসিস করে বুঝেছি বা আপনারাও অনেকে বুঝবেন, ওনাকে ওনার এই ঘটনাকে দামাচাপা দেওয়ার জন্য ওনাকে যারা গুম করেছে, আমি যেহেতু স্পষ্ট কোনো ঘটনার সরাসরি কারা সম্পৃক্ত কোনো ঘটনা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু ইতিপূর্বে এই যে জঙ্গি গোষ্ঠী, যেই গোষ্ঠীটার নাম আমরা সকলেই জানি, হিন্দু ধর্মাবলম্বী জঙ্গি গোষ্ঠী, এরা ইতিপূর্বে দুই হাজার বাইশে তেইশে ফরিদপুরে সহ গাজীপুরে নানান জায়গাতে তারা মর্মান্তিক ঘটনা ঘটিয়েছে, যেটা আমরা প্রত্যক্ষ করেছি। এই ঘটনার সাথে তারা সরাসরি সম্পৃক্ত কিনা তার অনেক আলামত রয়েছে, যা আমরা ইতিমধ্যেই অনলাইনে দেখেছি বা যারা প্রত্যক্ষদর্শী তারাও দেখেছেন। বাংলাদেশের প্রশাসন এখনো আমার মনে হয় তারা জিম্মি রয়েছেন, তারা কারো কাজ করতে, তারা কারো এজেন্ডা এখনো অনেক পুলিশরা বাস্তবায়ন করতে চায়। আমি সব পুলিশকে দায়ী করছি না, অনেক পুলিশ ভাইরা রয়েছেন যারা অনেক ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু তাদের সংখ্যা খুবই কম। বাংলাদেশ এখনো নিরাপদ নয়, বাংলাদেশের জনগণ এখনো নিরাপদ নয়। অনেক ক্ষেত্রে অনেকভাবে নানান ধরনের হয়রানির শিকার হচ্ছে বাংলাদেশের জনগণ। আমি হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরকে কখনো তিরস্কার করছি না, যে যার ধর্ম পালন করবে। একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে সকলেই নিরাপদ, অমুসলিমরা নিরাপদ থাকবে, কাফেররা যে ধর্মের হোক, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক, এই হিন্দু ধর্মাবলম্বী সকলে নিরাপদ। আমি বলছি না দেশের সমস্ত হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা সন্ত্রাসীমূলক কাজ করেন বা তারা খারাপ কাজ করেন। অনেক হিন্দু ধর্মাবলম্বীরা রয়েছেন যারা শান্তিপ্রিয়, মুসলিমদের সাথে শান্তিতা বজায় রাখতে চান, তাদের আচার ব্যবহার বিধি অনেক ভালো বাহ্যিকভাবে, বা তারা সবসময় চেষ্টা করে যাচ্ছেন। যেহেতু তাদের দেশ ও বাংলাদেশ, একজন মুসলিমের, আমাদের আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমাদের সকলেরই চাওয়া পাওয়া থাকবে দেশটা যেন নিরাপদ থাকে। কিন্তু আমাদের এই সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে কেমন যেন আমার কাছে মনে হয়, ইতিপূর্বে অনেক বছর পর্যন্ত বিগত সরকার থাকা অবস্থায়ও বর্তমানেও একই অবস্থা। আমাদের চব্বিশে জুলাইতে যে আমাদের আন্দোলন হয়েছে, এই আন্দোলন করার পরে আমি এই অভ্যন্তরীণ ইসলামিক ব্যাপারগুলোতে আমি দেখতে পাচ্ছি কোনো ধরনের পরিবর্তন হয় নাই। আমাদের দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিম হওয়া সত্ত্বেও আমার কাছে মাঝে মাঝে প্রশ্ন হয়, আসলে আমরা যারা সংখ্যাগরিষ্ঠ, আমরা কি আসলে সংখ্যাগরিষ্ঠ নাকি সংখ্যালঘু? আমাদের দেশের যারা প্রকৃত মোমেন, যারা ইসলাম প্রিয়, যারা ইসলামকে ভালোবাসেন, তারা সব সময় কোণঠাসা।
তারা সব সরকারের আমলই তারা সংখ্যালঘুর মতন থাকতেছে, ইসলামিক কোনো কাজ বিনা দ্বিধায় করতে পারছে না। এদেশে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হলেও প্রকৃত যারা মুসলিম, যারা ইমানদার, যারা পাঁচ ওয়াক্ত নামাজি, যারা দাড়ি রাখে, টুপি রাখে, যারা ইসলামী সংস্কৃতি চায়, তারা সর্ব অবস্থাতেই আমরা দেখতে পাই সংখ্যালঘুদের মতো। প্রকৃতপক্ষে সংখ্যালঘুরা যেভাবে থাকে অন্যান্য রাষ্ট্রে, সেরকম আমার বাংলাদেশেও এই আমাদের ইসলাম প্রিয় ভাইয়েরা সংখ্যালঘুদের মতো। অথচ আমরা দেখতে পাচ্ছি বাহ্যিকভাবে যারা সংখ্যালঘু, যারা পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, আধা পার্সেন্ট, তারা এই সংখ্যাগরিষ্ঠ মুসলিম কান্ট্রিতেও তাদের ধর্ম সংস্কৃতি নিয়ে তারা খুব ভালো থাকেন। ইমাম যে গুম হয়েছিলেন এই পিছনে অবশ্যই অনেক রহস্য রয়েছে। এক্ষেত্রে আমাদের বিজ্ঞ গোলাম একরামেরও করণীয়, আমি যেটা মনে করি, আরো তদারকি করে ব্যাপারটাকে দেখা। আমরা সবাই নির্বাচন নিয়ে ঘিরে পদ পদবি পাওয়ার জন্য মুখরিত, কিন্তু এদিকে আমাদের ইসলামের ব্যাপারে অনেক সমস্যা হয়ে যাচ্ছে। একজন নির্দোষ ইমামকে কিভাবে এভাবে সাজানো হলো? আমি এতটুকু বলবো আইনকে, যে যারা আইনের কাজ করতেছেন, প্রশাসনে রয়েছেন, আপনারা এই বিষয়টিকে বিস্তারিত জনগণের সামনে প্রকাশিত করেন। জনগণকে বলবো ভাই, আমাদের কানকে, চোখকে সর্ব অবস্থাতেই আমাদেরকে খেয়াল রাখতে হবে, কানকে সজাগ রাখতে হবে, চোখকে খোলা রাখতে হবে, আমাদের ইসলামকে অটুট রাখতে হবে। এ বলে এটা নয় যে আমরা কাউকে মারবো, কাউকে দাঁড়বো, আমরা আইন হাতে নিব না। প্রশাসন রয়েছেন, প্রশাসনের কাছে আমাদের আবদার থাকবে, আপনারাও মুসলিম অধিকাংশ, আপনারা আপনাদের ধর্মের ব্যাপারে খেয়াল রাখবেন এবং মুসলিম প্রিয় ভাইদের প্রতি খেয়াল রাখবেন। দেখেন, আমরা অনেক সময় তাওয়াক্কুল করে ছেড়ে দিই যে আল্লাহ তাআলাই সবকিছু করবেন, আল্লাহ তাআলা সবকিছু করবেন, কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কথাও বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা ওই জাতির, ওই কওমের, ওই সম্প্রদায়ের ভাগ্য কখনো পরিবর্তন করে না, যেই কওম বা যেই জাতি কখনো তারা তাদের ভাগ্য পরিবর্তনের প্রচেষ্টা চালায় না। এজন্য হাদিসেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওয়াক্কুল হলো কোনো জিনিস করার পরে আল্লাহর উপরে ভরসা করা। ধরেন আপনি মাছ ধরবেন নদীতে, জাল ফালাবেন, তারপর আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, আল্লাহ এই জালের ভিতরে আপনি ভালো মাছ দিয়েন। আপনি জাল না ফালাইয়া যদি আপনি তাওয়াক্কুল করেন, সেটা তাওয়াক্কুল নয়, আল্লাহর সাথে ঠাট্টা মশকরা। এটা হাদিস বলে, কোরআন বলে। বিবাহ করার পরে বাচ্চা চাইতে হয় আল্লাহ তাআলার কাছে, বিবাহ না করে বাচ্চা এটা সম্ভব না। আল্লাহ তাআলা চাইলে সবকিছুই পারেন, যেটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দেখিয়ে দিচ্ছেন। তার মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ ছাড়াই, তার পিতা ছাড়াই তিনি বৈধভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছেন। আল্লাহ তাআলা এটা চাইলে পারেন, কিন্তু আল্লাহ তাআলার বেসিক নিয়ম হলো মানুষ প্রচেষ্টা করবে, তারপরে আমার প্রতি তাওয়াক্কুল করবে, আমি তাকে বারাকা বা জিনিস দিয়ে থাকবো। আমাদের দেশেও এমনটাই হচ্ছে, আমরা সব সময় যে যার কর্মে ব্যস্ত আছি, অত আমাদের মাতৃভূমিকে টিকিয়ে রাখা, আমার ইসলামী সংস্কৃতিকে টিকিয়ে রাখা, মুসলিমদের ভবিষ্যৎকে টিকিয়ে রাখার জন্য আমাদের প্রচেষ্টা চালাতে হবে। এই যে ইমাম গুম হয়েছে, তার ভিতরে অবশ্যই অনেক রহস্য রয়েছে, আমরা চাই জাতির সামনে যেন প্রকাশিত হয়।
এবং আমরা চাই এদেশে সব যে যা ধর্ম পালন করছে সবাই নিরাপদে থাকুন, সবা সকলেই তার ধর্মকে যথাস্থানে পালন করুন। আমরা এতটুকু চাই, আমরা মুসলিম প্রিয়, আমরা শান্তিপ্রিয়, আমরা দেশকে শান্তি রাখতে চাই, আমরা সকলে একসাথে থাকতে চাই। বাকি যেন আমরা যারা মুসলিম, যারা আমরা কোরআনকে ভালোবাসি, হাদিসকে ভালোবাসি, আমাদের উপরে নানান দিক থেকে নানানভাবে যেন কোনো ধরনের জুলুম না হয়, এটা সরকারের প্রতি আমাদের অবশ্যই আবেদন থাকবে। সরকার যেন এ ব্যাপারে অবশ্যই খেয়াল।